দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে মঙ্গলবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্য দেবো। আর আমরা দেখছিলাম এখানে আতাউর ভাইকে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো?
আমদানি আজকে ভরপুর ভাই, ভরপুর আমদানি।
হ্যাঁ আমদানি আচ্ছা আচ্ছা কাস্টমার দেখা যায়।
কাস্টমার আছে কয়েকটা দেখা যায়, দেখা যায়।
আচ্ছা কটা সংগ্রহ আজকে?
আমরা করছিলাম ছয়টা, চারটে আছে এখন আর।
চারটা আছে। এই যে একটা বকনা, বকনা দেখি একটু বকনাগুলা। এই যে বকনা, অরিজিনাল মাল, বকনা, বকনা। এটা ক্রস, ক্রস, ক্রস। আচ্ছা কত করে চাচ্ছেন এগুলো
এভারেজ হলে আপনার সাড়ে পঁচিশ করে হলে দেবে এভারেজ।
এভারেজ? হ্যাঁ এবার সাড়ে পঁচিশ। আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই দেওয়া যাবে।
নাম্বারটা বলেন।
জিরো ওয়ান সেভেন ওয়ান সেভেন ওয়ান ফাইভ ডাবল জিরো সিক্স নাইন.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা এই নম্বর যদি করলে হবে, ঠিক আছে, ওকে।
ইনশাল্লাহ।
দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট বাচ্চা সংগ্রহ করছে ইমরান ভাই, হাই ভোল্টেজ বাচ্চাগুলো সংগ্রহ করছে। আচ্ছা ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা আমদানি আছে ভাই,
আমদানি আছে না? এই যে মাশাআল্লাহ একের জিনিস।
একের জিনিস ভাই, গরু দুইটা না পুষি একটা পুষিয়ে লাগবে
আচ্ছা দুইটা না পুষে একটা। আচ্ছা বকনা শাহীওয়াল সেরা মানের বকনা, সেরা মানের বাচ্চা। এই যে সেরা মানের বাচ্চা।
একটা বাচ্চা জাত মানে কেউ কম বলতে পারবে না ভাই।
আচ্ছা বয়সটা আনুমানিক কত মাস হবে এগুলো?
ভাই এগুলো চার মাস প্লাস হবে ভাই।
চার মাস প্লাস, একেবারে মানসম্মত বাচ্চা,
তিনটে বাচ্চা আছে, তিনটে বাচ্চা
তিনটাই হাই ভোল্টেজ। আচ্ছা আচ্ছা কত করে চাচ্ছেন
ভাই। চাওয়া এগুলো একচল্লিশ করে, বিক্রি একবারে চৌত্রিশ হাজার পাঁচশো, চৌত্রিশ হাজার পাঁচশো।
বিক্রি? হ্যাঁ চৌত্রিশ হাজার। আচ্ছা আমরা দেখছিলাম বেশ সুন্দর। আচ্ছা এগুলো গরু আছে।
থাকলে কবে না গরু আছে ভাই,
আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা নাম্বারটা বলেন।
জিরো ওয়ান সেভেন ফোর থ্রি ওয়ান ডাবল ফোর three one three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এই নাম্বার যত করলে হবে, ঠিক আছে।
দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে মাঝারুল ভাই। মাঝারুল ভাই সালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই। আজকে ভাই জি ভাই, ভাই তেরোটি নিয়েছিলাম ভাই।
অবস্থা ভালো। কটা নিয়ে আসছিলেন আজকে? তেরোটা নিয়ে আসছিলেন।
জি ভাই, ছটি হয়ে গেছে ভাই,
বিক্রি কটা? আর কটা আছে?
আটটা হয়েছে, আটটা
আটটা বিক্রি হয়েছে। আচ্ছা, এই যে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। আচ্ছা, এগুলো কত করে চাচ্ছেন মাজারুল ভাই?
চাইলে ভাই আমার আছে বাহান্ন চাইলে, বিক্রি একবারে আপনার ছয়চল্লিশ করে।
বিক্রি বিক্রি
জি ভাই, অবশ্যই ভাই।
ছয়চল্লিশ করে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one seven six হ্যাঁ five zero two nine five two one.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে, ওকে। দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট বাচ্চা সংগ্রহ করছে আর জিয়াদ ভাই। জিয়াদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম।
কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এখনো বিক্রি কিনা করতে পারি না ভাই, পাঁচটা আছে।
পাঁচটা আছে, বিক্রি কেন করতে পারেননি?
না, বাজার একটু আজ হালকা ভাই।
এই যে একটা বকনা ষাঁড়, এটা কি?
হ্যাঁ, সার সার এটাও সার।
এটাও ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা,
চারটা, এটাও সার, এটা বুক না।
এটাও ষাঁড়, এটা বকনা, ক্রস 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 ক্রসের বকনা।
হ্যাঁ, এটা সার। আপনি এটা যাচ্ছে ভাই,
এই পেটা ষাঁড়, এই যে high voltage, High voltage ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি সম্বন্ধে।
high voltage.
বয়সটা আনুমানিক কত মাস করে হবে ভাই?
এটা বয়স চার মাস করে হয় ভাই।
চার মাস করে হবে। জিয়াদ ভাই সংগ্রহ, জিয়াদ ভাই সংগ্রহ। আচ্ছা, কত করে চাচ্ছেন ভাই এগুলো?
ভাই এটা আলাদা আলাদা রেট।
ওইটা কত?
এটা চব্বিশ হলে দেওয়া, তেইশ হলে দেওয়া যাবে, তাও পঁচিশ।
তেইশ হলে দেওয়া যাবে, তেইশ। আচ্ছা, এই পাশেরটা?
এটা মনে করো পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে,
আচ্ছা, পঁয়ত্রিশ। এই পাশেরটা
ওটা সাড়ে আঠারো হলে দেওয়া যাবে,
সাড়ে আঠারো। এই পাশেরটা
এটা চব্বিশ হলে দেওয়া যাবে ভাই, এটা সাতাশ হলে দেওয়া যাবে
চব্বিশ হলে দেওয়া যাবে। এই পাশেরটা সাতাশ হলে দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
ইনশাল্লাহ ভাই।
নাম্বারটা বলেন।
Zero one eight থ্রি এইট ওয়ান থ্রি ফোর নাইন seven one, এই নম্বর।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে। দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর বাচ্চা সংগ্রহ করছে মেজবাউল ভাই। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই ভালো আছি ভাই, আজকে একটু দাম দামি বাছুর আর কি আছে।
আচ্ছা, দামি বাছুর।
হ্যাঁ দামি, এই দেখেন দামি বাছুর, এটা হলো ফ্রিজিয়ান।
আচ্ছা দেখান তো। ফ্রিজিয়ান বকনা,
হ্যাঁ বকনা মুন্ডি বাচ্চা ধরে এটা,
মুন্ডি বাচ্চা,
এটাও ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান বকনা, বকনা।
বকনা।
এটা ষাঁড়, এটা বকনা, বকনা। আর এই দুটা ষাঁড় বাচ্চা, এই দুটা ষাঁড় বাচ্চা, একের বাচ্চা, ষাঁড় বাচ্চা।
দুটা ষাঁড় বাচ্চা, এটা এটা একটু দেখান তো।
ষাড় বাচ্চা মানে একবারে এক নম্বর অরিজিনাল।
এক নম্বর অরিজিনাল। আচ্ছা আচ্ছা, ষাঁড় বকনা মিলে এভারেজে কত করে চাচ্ছেন আপনার?
এভারেজ হলো চাওয়া পঁয়ত্রিশ বত্রিশ, আঠাশ হাজার করে দেওয়া যাবে, দেওয়া যাবে।
হ্যাঁ, আঠাশ হাজার হলে দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
জিরো ওয়ান সেভেন একষট্টি পঁচিশ সাতানব্বই উনিশ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে।
এগুলো মাল সবগুলো ভালো মাল হয়, দামি।
সব ভালো মাল,
এদের ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। ঠিক আছে। দর্শক আমরা দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট বাচ্চা সংগ্রহ করছে হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ভাই আমদানি প্রচুর ভাই,
প্রচুর। আচ্ছা, ক্রেতা অনেক কম। কটা নিয়ে আসছেন আজকে?
দুটা বিক্রি হয়েছে, ষাটটা ছিল।
ছোট্ট ছোট্ট বাচ্চা।
একটা ষাড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা কোনটা? দেখে দেখি তো ষাঁড় বাচ্চাটা। ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। এটা বকনা, বকনা, এটা বকনা, এ বকনা, বকনা। আচ্ছা, কত করে চাচ্ছেন এভারেজ
আবার চাওয়া আঠারো হাজার করে, সতেরো হাজার করে হলে দেওয়া যাবে, সতেরো হাজার করে হলে দেওয়া যাবে।
বিক্রি? হ্যাঁ, দর্শক দেখছিলাম এখানে চমৎকার চমৎকার বাচ্চা সংগ্রহ করছে মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
এই তো ভাই হাটে বেচা বিক্রি করতেছি ভাই।
হাটে বেচা কিনা চলতেছে। আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছেন আপনি? এটা
এটা চাওয়া দাম চল্লিশ ভাই, বিক্রি ছত্রিশ,
বিক্রি ছত্রিশ। এই পাশেরটা
এটা পঁয়তাল্লিশ হাজার দাম, চল্লিশ হলে দেওয়া যাবে।
বিক্রি চল্লিশ হলে দেওয়া যাবে। ওই পাশেরটা এক রেট।
এক রেট
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান ডবল সেভেন থ্রি টু এইট ডবল জিরো সেভেন নাইন.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে। ঠিক আছে।